আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদে ৪৯৭টি পদের বিপরীতে এক বিশাল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিবর্গ। সকল জেলার চাকরি প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসুন আমরা এখন দেখে নিই আপনারা আপনাদের আবেদনটি কিভাবে সম্পন্ন করবেন। সর্বপ্রথম আপনারা যে কোনো একটি ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে টাইপ করবেন DOICT Teletalk enter. এরপর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপরে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, অফিস সাপোর্ট স্টাফ এখানে ক্লিক করবেন, এরপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনারা যদি হচ্ছে প্রিমিয়াম ইউজার হন তাহলে সেটাখানে ইয়েস ক্লিক করবেন, আর যদি না হন তাহলে পারা নোতে ক্লিক করবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনাদের প্রথমে আপনাদের নাম, অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে অবশ্যই আপনার ইংলিশ নাম, ইংরেজিতে আপনার নাম লিখবেন। এরপরে হচ্ছে আবেদনকারীর নাম, এটা বাংলায় লিখবেন। এরপর আপনার ফাদার্স নেম, বাবার নাম ইংরেজিতে, এরপরে পিতার নাম বাংলায়, এরপরে মাদার্স নেম ইংরেজিতে আপনার মায়ের নাম, এরপরে বাংলায় আপনার মায়ের নাম, এরপর আপনার ডেট অফ বার্থ দিবেন, ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি, রিলিজিয়ন সেখান থেকে হচ্ছে সিলেক্ট করবেন। এই যে এখানে হচ্ছে অপশন আছে ইসলাম, হিন্দুইজম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টানিটি, যেটা সেটা হচ্ছে সিলেক্ট করবেন। এর বাইরে অন্য কোনো কিছু থাকলে আদার্স। এরপরে জেন্ডার সিলেক্ট করবেন, সেমভাবে এখানে ক্লিক করে এটা হচ্ছে আপনার লিখতে হবে না, এটা আপনি সিলেক্ট করবেন, male, female or third gender. এরপর আপনার এখানে national ID card, national ID, birth registration, passport আইডির ক্ষেত্রে আপনার যদি থাকে সেক্ষেত্রে দিবেন, আর আদারওয়াইজ নো। এরপর মেরিটাল স্ট্যাটাস আপনার হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিবেন, সিঙ্গেল, ম্যারিড অর আদার। এরপর আপনার phone number, confirm mobile number, email, আপনার যদি কোনো কোটা থাকে সেটা অবশ্যই এখানে যে সিলেক্ট করবেন, সেটা হচ্ছে চাইল্ড ফ্রিডম, তারপর হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট, ঠিক আছে, থার্ড জেন্ডার, আপনার যে কোনো যদি কোটা থাকে সেটা অবশ্যই এখানে সিলেক্ট করে দিবেন। এরপর জব স্ট্যাটাস, যে আপনি হচ্ছে এখন বর্তমানে প্রেজেন্ট কোনো জব করছেন কিনা, বর্তমানে কোনো জব করছেন কিনা, যদি কোনো জব করেন তাহলে সেটা অবশ্যই হচ্ছে সিলেক্ট করে দিবেন, government, government employee, semi government.
এরপরে হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, কেয়ার অফ অর্থাৎ আপনার অভিভাবকের নাম, এরপর আপনার গ্রাম, জেলা, এটা সিলেক্ট করবেন এখান থেকে যেটা হয় আর কি। এরপরে আপনার হচ্ছে উপজেলা বা police station, post office, post code. আপনার যদি হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি দুইটা সেম হয় তাহলে পরে আপনি হচ্ছে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। এরপরে আপনার হচ্ছে এসএসসি অর ইকুইভ্যালেন্ট হচ্ছে রেজাল্ট, এটা রেজাল্টের এই ফর্মটা ফিল আপ করবেন। এক্সামিনেশন আপনি হচ্ছে এটা সিলেক্ট করবেন যে আপনি হচ্ছে কোনটা এসএসসি, দাখিল, SSC vocational, O level or Cambridge, SSC equivalent. এরপরে আপনার রোল নাম্বার, গ্রুপ আর সাবজেক্ট, কোন গ্রুপ থেকে আপনি পরীক্ষা দিচ্ছেন সেটা হচ্ছে সিলেক্ট করবেন। এরপরে আপনার হচ্ছে বোর্ড সিলেক্ট করবেন, বরিশাল, চিটাগাং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর। এরপর হচ্ছে রেজাল্ট, পাসিং ইয়ার। এরপরে হচ্ছে এইচএসসি, যদি আপনি হচ্ছে এইচএসসি ইকুইভ্যালেন্ট আপনার সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি যে এটা হচ্ছে ফিল আপ করবেন। এরপরে হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলে যদি থাকে তাহলে সেটা ফিল আপ করবেন। এরপরে হচ্ছে আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে, যদি এটা রিলেটেড কোনো কাজ করার এক্সপিরিয়েন্স থাকে তাহলে পারা অবশ্যই হচ্ছে আপনি এটা সিলেক্ট করবেন। যদি আপনি এখান থেকে একটা বিষয় যদি ইয়েস সিলেক্ট করেন তাহলে সেখানে অর্গানাইজেশনের নাম সিলেক্ট করতে হবে, আপনি কোন অর্গানাইজেশনে হচ্ছে এর আগে আপনি কাজ করেছেন। এরপর আপনার এখানে একটা ভেরিফিকেশন কোড দেওয়া আছে, সেই কোডটা আপনি এখানে লিখবেন। এই যে যেটা দেওয়া আছে এখানে সেটা আপনার ক্ষেত্রে ভিন্ন আসতে পারে, তো এটা হচ্ছে এখানে ক্লিক করবেন। করার পরে এই যে এটাকে হচ্ছে এইভাবে অবশ্যই এটা ক্লিক করে টিক মার্কটা উঠছে কিনা সেটা দেখবেন। এরপরে হচ্ছে আপনি নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আপনার হচ্ছে একটা পেজ আসবে, সেখানে আপনার হচ্ছে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার সাইজটার ব্যাপারে খেয়াল রাখবেন, সেটা হচ্ছে 300 বাই 300 পিক্সেলের একটা ছবি হতে হবে এবং আপনার যেটা সিগনেচার যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে 300 বাই 80 পিক্সেলের একটা ছবি অ্যাড করতে হবে। এরপরে আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে আপনার হচ্ছে ছবি এবং হচ্ছে সিগনেচার সহ কমপ্লিট একটা ইয়া আসবে, ছবি এবং সিগনেচার সহ। এই ফর্মটি পূরণ করার পর আপনার হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে নেম অফ the post, সেখানে আপনার হচ্ছে কমপ্লিট একটা ফর্ম চলে আসবে। নিচে আপনার ছবি এবং হচ্ছে ছবির নিচে আপনার সিগনেচার থাকবে। এরপরে আপনার আবারও এই জায়গাটা সিলেক্ট করবেন, করার পরে ফাইনালি সাবমিট, ফাইনালি এটা হচ্ছে সাবমিট দিবেন। এবার আপনাদের হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় পেমেন্টের বিষয়টি। পেমেন্ট করার জন্য আপনারা হচ্ছে আপনাদের টেলিটক সিম থেকে হচ্ছে do ICT লিখে স্পেস দিয়ে ইউজার আইডি, এই যে ইউজার আইডিটা, এই ইউজার আইডিটা আপনারা আপনাদের যে ফর্মটা পূরণ করেছেন সেটার নিচে আপনারা পাবেন, সেটা লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। এরপরে তারা একটা হচ্ছে ফিরতি SMS দিবে, সেটা রিটার্ন SMS আপনাকে একটা 8 ডিজিটের পিন দিবে। এরপরে আপনারা সেই পিনটা পাওয়ার পরে আবারও DOICT space ES space আপনার এই পিন নাম্বারটা, এই পিন, এই যে এই পিন নাম্বারটা, যে পিন নাম্বারটা আগের SMS এ পাঠাইছে সেই পিন নাম্বারটা লিখে আবারও সেন্ড করবেন 16222 নাম্বারে। এরপরে আপনারা হচ্ছে ডাউনলোড অপশনে যেয়ে আপনাদের ফর্মটা ডাউনলোড করে নেবেন। এর বাইরেও আপনাদের যদি ফর্ম পূরণ করার ক্ষেত্রে কোনো সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় সেখানে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব সহযোগিতা করার। এবং আমাদের ডেসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে। ধন্যবাদ। লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।